I next. আমি হচ্ছি ডাক্তার রেমাল, আমার কাছে সহজ সমস্যার কঠিন সমাধান। ওয়ে ডাক্তার সাহেব কি যে হইছে দেখেন চেক আপ কইরা, আমার দুক দুক করে বুক খানা আর ঘুম গেছে গা উইরা। আমি হচ্ছি ডাক্তার রেমাল, আমার কাছে সহজ সমস্যার কঠিন সমাধান। এখন আর বুকের দুঃখ বুকানিও নাই, আর ঘুমও আইসা পড়ছে চিরতরে। ঠিক আছে, I next. কি সমস্যা? আমার হার্ট সার্জারি করার কথা। তো সার্জারি করানোর আগে আপনি কিছু বলতে চান? আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি, দেখবেন হার্টের মাঝখানে একটা মেয়ের রূপসী ভারী, ছুরি কাচি শুয়ের খোঁচা তার যেন না লাগে, আমার বাচ্চা মরা পরে তার জীবনটাই আগে গো ডাক্তার, ও ডাক্তার। ডাক্তার রেমাল কখনো তার কথা ভঙ্গ করে না। আপনার হার্টে থাকা মেয়েটি একদম সুস্থ আছে, কিন্তু দুঃখিত আমি আপনাকে বাঁচাতে পারলাম না।
有人，
I next. কি সমস্যা? সমস্যা তো একটাই, টিকটক রোগে ধরছে বুঝছেন। সারাদিন শুধু আমি এই জেলার ওইটা, এই জেলার এইটা, আমি ব্র্যান্ড, টিকটকের মধ্যে নাকি আবার ব্র্যান্ড চলে। ও আচ্ছা, তাহলে ক্যামেরাম্যানটাকে? ওইটা তো আমি নিজে স্বয়ং।
有人，
doctor Remal সব সমস্যা সবসময় গোড়া থেকে উপড়ে ফেলে দেয়। না থাকলো ভিডিও দেখার জন্য চোখ, না থাকলো ভিডিও করার জন্য হাত।
আসিতেছে।
বুঝলাম না কিছু। ওরা তো আসার সময় দেখলাম ভালোই, কিন্তু যাওয়ার সময় এই অবস্থাকে, একজনের হাত নাই, একজনের চোখ নাই। ডাক্তার রেমাল কখনো কারো প্রশ্নের উত্তর দেয় না। আপনার কি সমস্যা ওইটা আপনি বলেন। আমার সমস্যা তো একটাই, বউ। বউ। এই দুইটা আবার কি? এই দুইটা অপশন, এই দুইটা থেকে আপনি যে কোনো একটা বাইসা নেন। ও, ট্যাবলেট থাকলে হাত নি মুখে, ট্যাবলেটই নেই, হাত দিয়ে আমার কি কাজ? তো ওই ট্যাবলেট কয়বারে কয়টা খাইতে হইব? না সবগুলো একবারে খাবেন? একবারে সবটি? আরে তাহলেই তো চিরতর একবারে ঘুমাতে পারবেন, বউর থেকে শান্তি পাইবেন। ধর মিয়া, আপনি কি আমার মাইরা লাওয়ার জন্য ওষুধ দিচ্ছেন নাকি? তাহলে ওই যে হাত দিচ্ছেন, হাত ওইটা কি ছিল? হাত এটা ছিল আপনার জন্য উপদেশ। এবার উপদেশটা শোনেন। এই দুনিয়ায় এমন কোনো ডাক্তার পয়দা হয় নাই যে বউয়ের জ্বালা যন্ত্রণা থেকে বাঁচাইতে পারবো, বুঝছেন? সমাজ গায়া সমাজ গায়া। ধরেন আপনার ওষুধ, আমার ওষুধেরও দরকার নাই।